তো তো ভাইয়েরা, তো যারা যারা লাইভে আছে অবশ্যই লাইক করে ফেলো অ্যান্ড কমেন্ট করে ফেলো অ্যান্ড সাবস্ক্রাইব করো অ্যান্ড বন্ধুদের মাঝে শেয়ার করো। অ্যান্ড আপনাদের মাঝে ডায়মন্ড গিভঅ্যাওয়ে অনেক তাড়াতাড়ি শুরু হতে চলেছে। অ্যান্ড আমি আপনাদের জন্য কাস্টম বানাবো অ্যান্ড কাস্টমে আপনারা যারা জয়েন হবেন তারা শুধু ডায়মন্ড গিভঅ্যাওয়ে পাবেন, এটাই রুলস। আর আমাদের কিছু মেম্বার লাগে, অবশ্যই মেম্বার পূরণ করে দাও, তারপর আপনাদের মাঝে ডায়মন্ড গিভঅ্যাওয়ে শুরু হবে। তো অবশ্যই আমাদের কিছু মেম্বার লাগে, অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করো এবং কমেন্ট করতে থাকো। অ্যান্ড আমরা এই ম্যাচটা পরেই আপনাদের জন্য কাস্টম তৈরি করবো অ্যান্ড কাস্টমে আপনারা যারা জয়েন হবেন তারাই ডায়মন্ড পাবে। তো যা যা ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে ফেলো। তো প্লিজ ভাইরা লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে ফেলো। আমি আর তো দেখি, তো যা যা লাইভটা দেখছো অবশ্যই ভাই মনে করে সাবস্ক্রাইব করে ফেলো ভাই। চলো আমরা গেম থেকে ব্যাক নিচ্ছি এবং আপনাদের জন্য কাস্টম ক্রিয়েট করি। চলো আমরা কাস্টম ক্রিয়েট করছি, আর কিছু মেম্বার লাগে অবশ্যই। লো অ্যান্ড আমরা তো যারা যারা লাইক করোনি এখন লাইক করে ফেলো স্ক্রিনের উপর ডবল ট্যাপ দিয়ে। তো আপনাদের মাঝে গিভওয়েটা শুরু হতে চলেছে। One one two two password এটা অ্যান্ড গেমের মধ্যে যাই, এখানে দিয়ে বারমুডা, বারমুডা ম্যাপের কালাহারি, ওকে ডেলিভারেট অ্যাডপ দুই থাক। তো অত কিছু না করে ম্যাচিং টেন সেকেন্ড না জিরো থাক। অ্যান্ড যা যা ভিডিওটা দেখছো অবশ্যই লাইক করে ফেলো অ্যান্ড কমেন্ট করে ফেলো ভাইরা, অ্যান্ড ইউআইডি কমেন্ট করে ফেলো। আর আমি আপনাদের স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ এটা হচ্ছে কাস্টমার আইডি কোড এবং পাসওয়ার্ড হচ্ছে ওয়ান ওয়ান টু টু। তো তাড়াতাড়ি আপনারা লাইভ কাস্টমে জয়েন করে ফেলো এবং যাই উইনার হবে সেই পাবে উইকলি এবং যাই সেকেন্ড হবে সে পাবে একশো পনেরো ডায়মন্ড এবং যাই থার্ড হবে সে পাবে একটি উইকলি লাইট। তো তাড়াতাড়ি আপনারা কাস্টমে জয়েন করে ফেলো। আর আপনারা তো দেখতেই পাচ্ছ, তো আর বেশি পেশ করবো না, আপনারা সবাই জয়েন করে ফেলো ভাইরা। Subscribe করো ভাই, সাবস্ক্রাইব করো, subscribe করো ভাই,
Chegou a hora, solta o som.
Subscribe করো ভাই এবং স্ক্রিনের উপর ডবল ট্যাপ দিয়ে লাইক করে ফেলো। প্লিজ ভাই লাইক করো এন্ড সাবস্ক্রাইব করো এন্ড কমেন্ট করো। আপনার কাস্টমে জয়েন করো, কাস্টম থেকে বের হয়ে গেলাম। চলো দাঁড়াও, আমি আরেকটি কাস্টম খুলবো অ্যান্ড শুধু সাবস্ক্রাইবার পূর্ণ হওয়ার পর বিশটা সাবস্ক্রাইবার লাগে ভাই, বিশটা বিশটা। এবং স্ক্রিনের উপর ডবল ট্যাপ, পঞ্চাশটা লাইক অ্যান্ড বিশটা সাবস্ক্রাইবার। আমরা কাস্টম ক্রিয়েট করবো আবার। তার আগে আর একটা লোন অফ খেলে আসা যাক।
অবশ্যই যারা ভিডিওটা দেখছো অবশ্যই লাইক করে ফেলো এন্ড কমেন্ট করো ভাইরা। আর ডায়মন্ড আপনারা অবশ্যই পাবে। তো বন্ধুদের মাঝে লাইভ স্ট্রিমটা শেয়ার করে ফেলো। তোমার নেটে একটু সমস্যা দিচ্ছে, চলো কাস্টম থেকে ব্যাক নিই। তো যারা যারা ভিডিওটা দেখছো অবশ্যই লাইক করে ফেলো, স্ক্রিনের উপর ডবল ট্যাপ দিয়ে and like comment and subscribe করতে ভুলবে না। অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে এন্ড লাইক করতে হবে। পাসওয়ার্ড দেই অনন ক্লাস কোড থেকে বারমুডা এন্ড বারমুডা থাক, পাঁচচল্লিশটা থেকে যাবো, কুড়িটা মেম্বার করতেছি এন্ড ডে থাক negative ammo and S P P থাক।
আর কি কি করা যায় অবশ্যই কমেন্ট করে বলো। রয়েছি তো আর কিছু করছি না। তো আপনারা দেখতেই পাচ্ছ এটাই হলো রুম আইডি। তো সবাই ফাটাফাট জয়েন্ট করে ফেলো অ্যান্ড পাসওয়ার্ড হচ্ছে ওয়ান ওয়ান ওয়ান। ভাইরা অনেক তাড়াতাড়ি জয়েন্ট করে ফেলো। So I don't know, বিশটা মেম্বার তারপর হচ্ছে না। তো অবশ্যই ভাইরা তাড়াতাড়ি জয়েন্ট করে ফেলো কাস্টম রুমে।
Chegou a hora, solta o som.
So welcome melody. আসছে না মেম্বার, আসছে না, সাবস্ক্রাইবারও বাড়ছে না। তো I hope সবাই ভালো থেকো। Good bye, tata.